কথা একটা আছে না, মাকে ডিমের ডিম দেওয়া হয়।
হাঁসের ডিম এবং মহিন্দারের মা, মানে মানে আমি যখন কালীকথা একের যখন লেখা হচ্ছে তখন একটি বাড়িতে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের বারুইপুরের একটু ভিতরে যেতে হয়, শ্রী জয়দীপ চক্রবর্তী স্যার, জয়দীপ স্যারেদের বাড়ির মা সেখানে প্রায় 500 বছর ধরে পূজা পাচ্ছে। তো মায়ের যখন তারা যখন মাকে পেলেন তখন স্বাভাবিক বলেছিলেন যে আমরা তো অতি সাধারণ ব্রাহ্মণ পরিবার মা, তোমাকে নিয়মিত আমিষ ভোগ দেবো কিভাবে? আমাদের তো সেরকমভাবে আমিষ ভোগ দেওয়ার সামর্থ্য নেই, গরিব ব্রাহ্মণ পরিবার, আজ থেকে 500 বছর আগে তখন কী বা সামর্থ্য ছিল। তো তখন তিনি বলেন যে তোমাদের যা হবে, যেদিন আমিষ হবে তুমি সেদিন আমিষ দিও, যেদিন তোমার ভোগে কিছু নেই তুমি আমাকে ওই তোমার যে ভাত তরকারি তুমি যা করছো নিষ্ঠা করে সেটা রান্না করে তো তুমি আমাকে সেটাই ভোগ হিসেবে নিবেদন করো। তুমি মাকে ভক্তি, তোমার বাড়িতে হাঁসের ডিম হয়েছে, তুমি ভক্তি ভরে দুটি ডিম রান্না করেই মাকে দাও না, মা সেটাই গ্রহণ করবে।